এ পর্যায়ে এসে যে তালটি ধরেছি, তালটি চৌতাল, 4 4 4, 12 মাত্রা। তো আমার কয়েকজন দাদা ভাই একেবারে নাছোড়বান্দা, না হলেই হবে না। তো এটা আমার যদিও অভ্যাস নেই, একটু চেষ্টা করছি মাত্র, ভুল ত্রুটি ক্ষমা করবেন। 12 মাত্রা তালের পরে কয়েকখানা বাজনা বাজাবো, আপনাদের পরিচিত তাল। মূল ঠেকাটি হচ্ছে ধা ধা ধিন না কত তে টে থুন না তে টে কতা গ দি ঘে না ধা ধা ধিন না কত তে টে থুন না তে টে কতা গ দি ঘে না ধা। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, ধা। ধাগিনা ধাগিনা দাগ দে দাঘিনা ত্রেকেটে দাঘিনা দাগ দে ধাগিনা না ধিনা ত্রেকেটে না ধিনা ধা কত ধাগিনা না ধিনা ত্রেকেটে না ধিনা ধা কত ধাগিনা না ধিনা ত্রেকেটে না ধিনা। ঝা তেরে তেরে খেটে তাখি তেরে খেটা তা তেরে তেরে খেটে তাখি তেরে উরুজা ঘিনে তা খেটা উরুজা ঘিনে তা খেটা ঝা কত উরুজা ঘিনে তা খেটা ঝা তেরে তেরে খেটে তাখি তেরে খেটা তা তেরে তেরে খেটে তাখি তেরে উরুজা ঘিনে তা খেটা উরুজা ঘিনে তা খেটা ঝা কত ধেরে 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 তেরে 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 তা।
ধিন ধিন তেটে তেটে গেনে তেটে গেনে দাখেনে ধা দেনে তিন তিন তেটে তেটে গেনে তেটে গেনে দাখেনে ধা ধা তেটে তেটে গেনে তেটে গেনে দাখিনে ধা দেনে গেনে ধা তেটে তেটে গেনে তেটে তেটে। ধেরেটি ধেরেটি ধেরে দাখি ধেরে তেরেটি তেরেটি তেরে দাখি ধেরে দাধিন ধা দাধিন ধা দাধিন ধা এক দাধিন ধা দাধিন ধা দাধিন ধা দুই দাধিন ধা। ধা এক দুই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Ram Hare Ram, Ram Hare.
12 থেকে 16-তে আবার দেখুন বাবা, মৃদঙ্গ কাকে বলে আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। এটাকে আমরা অনেকে শ্রীখোল বলে থাকি। ব্রজ বৃন্দাবনে শ্রীখোল না হলে যেমন কীর্তন হয় না, সে শ্রীখোলটা কি? শ্রী অর্থাৎ সুন্দর, খোল অর্থাৎ অবয়ম। এর বিশেষত হচ্ছে 16 নাম 32 অক্ষর যেমন, এর প্রত্যেকটি সাইডে 32টি করে ঘাট আছে, এ পাশে 32টি, এ পাশে 32টি, তা 32 32 64। আপনারা জানেন 64 মহন্তের আগমন না হলে সেখানে এমন তারকব্রহ্ম নাম হরিনাম যজ্ঞ হতে পারে না। তো এখানে নিশ্চয়ই 64 মহন্তের আগমন ঘটেছে, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে। তো এ ডান পাশে রয়েছেন নিত্যানন্দ প্রভু, বাম পাশে রয়েছেন গদাধর প্রভু, আর শ্রী চৈতন্য প্রভু রয়েছেন এই মৃদঙ্গের এই বেল্টে ফিতায় চৈতন্য মহাপ্রভু রয়েছেন। তো এটাকে স্পর্শ করা, এটাকে ব্যবহার করা, এটাকে কাঁধে নিয়ে চলা অত সহজ নয়। তো আপনাদের মতো বৈষ্ণবের কৃপা, পায়ের ধুলি মাথায় নিয়ে আশীর্বাদ আছে বিদায়ী হয়তোবা সম্ভব হতে পেরেছে। তো আমার এই শ্রীমৃদঙ্গে ঠিকই কৃষ্ণ কথা বলে। মানব জনম দুর্লভ জনম পেয়ে হেলায় হেলায় দিন কাটিয়ে দিলাম, হরিকথা কৃষ্ণ কথা বললাম না। তো আমার এই মাটির মৃদঙ্গে আজ কৃষ্ণ কথা বলবে। মাটির মৃদঙ্গে বলছেন নাচতো নাচতো। নিত্যানন্দ প্রভু বললেন জীবের দ্বারে দ্বারে গিয়ে হরিনাম করতে হবে মহাপ্রভুর নির্দেশে। তো সেই নিত্যানন্দ প্রভু আরো বললেন তোমাকে শুধু নাম নিলেই হবে না, শুধু নাম নিলে হবে না, নামের মাঝে নৃত্য করতে হবে। ও সেহেতু আমার মৃদঙ্গে বলছে নাচতো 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 নাচ। বলছে দ্রুত গতিতে চলতে গেলে হয়তোবা পা পিছলে যেতে হবে, তাই বলছে ধীরে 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 নাচতো নাচতো ধীরে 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 নাচতো নাচতো। আবার বলছেন থেকে ধিনি ধিনি নাচতো নাচতো থেকে ধিনি ধিনি নাচতো নাচতো। গৌরাঙ্গ সুন্দর এই ধন্য কলির জীবকে হাতছানি দিয়ে ডেকে ডেকে বলছেন, ওহে ধন্য কলির জীব। অনেকে পাপাচ্ছন্ন কলির জীব বলে, আমি বলবো না, কারণ যে যুগে গৌরাঙ্গ মহাপ্রভুর মতো ভগবানের আগমন ঘটে সে যুগ পাপাচ্ছন্ন হতে পারে না, পারে না, পারে না। তো সেই ধন্য কলির জীবকে হাতছানি দিয়ে ডেকে ডেকে বললেন, ওহে পাপা ধন্য কলির জীব, তোমরা একবার বদনে কৃষ্ণ নাম লও, আমি তোমাদের কাছে চিরঋণী হয়ে রইব। গৌর হরি। তাই বললেন বলো না বলো না কৃষ্ণ কথা। বললেন,
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
আবার বললেন, সময় হয়ে গেছে, তাই আমরা যাদের করুণায়, যাদের আদর্শে হই হরিনাম তারক ব্রহ্ম নাম পেলাম, এদের নাম বাড়িতে গেলে গিয়ে ভুলে গেলেও হবে না। তাই আমার মাটির মৃদঙ্গে বললেন, কে কাদের আদর্শে পেলাম? গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর কৃপায়। তাই মাটির মৃদঙ্গে বললেন, নিতাই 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 নিতাই, বলো ভাই গৌর নিতাই।